উপদেষ্টার বিরুদ্ধে ধ°র্ষ°ণ এর অভিযোগ, ভাইরাল কল রেকর্ড। তো চলুন সেই কল রেকর্ডটা আমরা শুনে আসি।
হ্যাঁ।
হ্যাঁ, বলো।
বললাম যে তুমি বলতো তো সবই তো তোমার কথা মতনই হচ্ছে, তুমি আবার এরকম একটা ফালতু পোস্ট দিয়ে রাখবা কি বুঝলাম না।
আমার কথা মতো কি হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, তুমি পোস্ট দিচ্ছ ভালো হচ্ছে। তো এখন মানে সেটা মানে তুমি এটাতে কি আশা করো, মানে তোমার এটাতে কি ফলাফল আশা করো?
আমি জানি না কি ফলাফল আশা করি। আমি শুধু চাই না
আচ্ছা ঠিক আছে।
সংসার হবে না তোমার সাথে আমার। তুমি
হ্যাঁ বললাম তো সংসার হবে অথবা রিহাব হবে, সমস্যা নাই।
সংসার হবে মানে রিহাব হবে মানে?
জেল হবে। হ্যাঁ তো তোমার সংসার হবে অথবা জেল হবে।
কে জেল দিবে আমার?
আইনের বিষয়, আইনের মাধ্যমেই হবে সবকিছু।
তোমার বাবা জেল দিবে? তোমার বাবা জেল দিবে?
আইনের মাধ্যমে দিবে, আইনে আইনে দিবে, আইনে দিবে, আইনে দিবে।
কি অপরাধ আমার যে তোমার বাবা আমাকে জেলে দিবে বলো?
আমার বাবা না তো, আইন দিবে, আইন।
আইন কিভাবে আমাকে জেলে দিবে? আইনে যাবে কে?
তুমি সেটাই দেখবে, আইন যেভাবে, আইন যেভাবে দেবে, আইনের ব্যাখ্যার মাধ্যমে দিবে।
কি করছে? আচ্ছা আচ্ছা, কি করছি আমি যে আইন আমাকে জেলে দিবে?
হ্যাঁ সেটা তো তোমার, সেটা তো আমি তোমাকে ব্যাখ্যা করবো না, তখন অর্ডার হবে, তখন অর্ডার করে নিবে, অর্ডার লেখা থাকবে।
তাহলে তো তোমারও জেল হবে ধর্ষণের অভিযোগে।
হুম।
বলো। আইন আমাকে যদি জেলে দেয়, তোমার বাবাকেও জেলে দিবে, তোমাকেও জেলে দিবে। তোমার বাবা যে আমাকে দিনের পর দিন ধর্ষণ করছে, সেই কারণে তোমার বাবার ধর্ষণের অভিযোগ হবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
আর তুমি যে আমাকে ধর্ষণ করছো, সেটার কারণে তোমার জেল হবে।
হুম, ঠিক আছে, সবই তো তোমার মানে মানে কি বলে, মানে প্রমাণের বিষয়, সবই তাহলে প্রমাণ হবে, সমস্যা কি?
সবই তো, সবকিছুর তো প্রমাণ আছে, সবকিছুর প্রমাণ আছে।
সবই প্রমাণ হবে। হ্যাঁ হ্যাঁ সবই প্রমাণ হবে, ফাইন ফাইন। ভালো ভালো প্রমাণ, ভালো প্রমাণ হলে তো খুব ভালো।
আর রিহাব, রিহাব কিভাবে হবে আমার? রিহাব কিভাবে হবে?
হ্যাঁ
রিহাব কিভাবে হবে?
আচ্ছা ঠিক আছে, সে হবে না, কিছুই হবে না। ফাইন, ভালো থাকবা, আমেরিকায় থাকবা,
তাহলে এই কথা বলছো কেন? তুমি এই কথা বলছো কেন?
আমেরিকা থাকবা।
কালকে তোমাকে আমি বললাম না, মোয়াজ, নর্মাল থাকো, নর্মাল থাকো, নর্মাল থাকো।
হ্যাঁ হ্যাঁ তো নর্মালি তো তুমি আবার এরকম একটা বাজে পোস্ট কেন দিলা, কি বুঝে দিলা?
তুমি তুমি যদি সংসারই করতে চাইতা, তুমি যদি বাচ্চাদের ভালোই চাইতা, সবই যদি তুমি নর্মাল চাইতা, তাহলে তুমি তুমি তো আমার সাথে আমার পক্ষে থাকতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি তোমার বাবার বাবার পক্ষে থাকতা বলো? তোমাকে মানা করতেছি যে তোমার বাবার পক্ষে থাইকো না, তোমার বাবা ভালো মানুষ না।
আমি তো বাবার পক্ষে তো আমি না, বাবার পক্ষে নাই তো আমি।
তাহলে তুমি তুমি এই কথা বলতেছো কেন? তোমার কিছু হবে না, আমি তো তোমাকে কথা দিছি তো।
আচ্ছা ঠিক আছে, বাবুদের সময় তো বাবু চিল্লাচিল্লি করতেছে। আল্লাহ হাফেজ, গুড লাক। আর কি প্যাকেট ট্যাকেট গুছাবা তুমি, তোমার মতো করে গুছাও।